সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আমাদের সন্তান নিয়ে কিছু কথা বলবো। আমরা প্রত্যেকেই আমাদের সন্তানকে অনেক বেশি ভালোবাসি এবং অবশ্যই আমাদের নিজের চাইতেও বেশি। আর আমরা প্রত্যেকেই চাই আমাদের সন্তান অনেক ভালো এবং প্রতিষ্ঠিত এবং সফল ব্যক্তি হিসেবে সমাজে গড়ে উঠুক। আর সে যাতে জীবন সমাজে বা জীবনে সফল হতে পারে তার জন্য প্রত্যেকদিন ওকে আমাদের কিছু কথা বলতে হবে। আমরা প্রতিদিন যদি কিছু কথা ওদের কানে তুলে ধরি তাহলে সে সহজেই সব ধরনের সমস্যা মোকাবেলা করতে সহায়ক হবে। এবং সেই সাতটি কথা হচ্ছে, নাম্বার এক, আপনি প্রত্যেকদিন একবার করে হলেও তাকে বলুন তোমার উপর আমার বিশ্বাস আছে, এবং তাকে কিছু কাজ করতে দিন। তাতে তার আত্মবিশ্বাস বাড়বে এবং তার আপনার প্রতি ভালোবাসাটাও বাড়বে। নাম্বার দুই, আপনার সন্তানকে প্রতিদিন একবার করে হলেও বলুন সে যেন হাল ছেড়ে না দেয়। প্রতিটি কাজে উৎসাহ দিন এবং হতাশ হয়ে হাল ছেড়ে না দিয়ে যেন সে ধৈর্যের সাথে কাজটি করে এবং সে যদি ধৈর্যের সাথে এগিয়ে যায় তাহলে সফলতা তার আসবেই। নাম্বার তিন, আপনার সন্তান যদি কোনো কিছু ভুল করে বা না পারে তাহলে তাকে বকাঝকা দিবেন না, তাকে আরো বেশি সেটা অনুশীলন করতে বলুন এবং তাকে বুঝাবেন যে সে যদি আরো বেশি অনুশীলন করে তাহলে সে একসময় সেটাতে অবশ্যই পারফেক্ট হবে এবং সফল হবে। নাম্বার চার, প্রতিটি এক্সপার্ট মানুষই একসময় আনাড়ি ছিল, তাকে প্রতিদিন এই কথাটি ভালোভাবে বুঝিয়ে বলুন, তাতে সে সাহস পাবে এবং যে কোনো কাজে সহজেই সফল হবে। নাম্বার পাঁচ, ব্যর্থতা কোনো অপরাধ নয়। সে যদি কখনো কোনো কাজে ব্যর্থ হয় তাহলে তাকে বকাঝকা না করে তাকে বরং ব্যর্থতা ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন এবং তাতে সে সফল হবে। নাম্বার ছয়, তাকে বলুন মাঝে মাঝে জীবনে খারাপ সময় আসে, খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময় সেটাকে কাজে লাগানোর জন্য সন্তানকে উৎসাহিত করুন। নিয়মিত আপনার সন্তানকে প্রতিদিনই ভালোবাসেন সেটা বলুন। নাম্বার সাত, পরিবার হলো সবচাইতে নিরাপদ জায়গা এবং পরিবারের সবাই আপনার সন্তানকে অনেক বেশি ভালোবাসে। তাকে এই কথাটি বুঝিয়ে বলুন, তাতে সে নিরাপদ ফিল করবে এবং পরিবারের সবার প্রতি ভালোবাসা দেখাবে। আমার এই কথাগুলো প্রত্যেকটি বাবা মায়েরই জানা উচিত, তাই আমার কথাগুলো সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। তো আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।